পবিত্র ঈদ উল ফিতরের আগের দিন ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার ছয় নং ওয়ার্ডের ইমামনগর জাম্বির বাপের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দুর্গত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হালদা গ্রুপের চেয়ারম্যান শিল্পপতি সরওয়ার আলমগীর। তিনি অগ্নিদুর্গত ঘরগুলো পরিদর্শন করেন এবং গৃহ পুনর্নির্মাণে ব্যক্তিগত তহবিল থেকে আর্থিক অনুদানের প্রতিশ্রুতি দেন। এই সময় তার সাথে উপস্থিত ছিলেন বিএনপি নেতাদের মধ্যে মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, জাহাঙ্গীর আলম চৌধুরী, এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার, আবু তাহের সিদ্দিকী, মনসুর আলম চৌধুরী, জসিমউদ্দিন নান্নু, যুবদল নেতা জিয়াউল হাসনাত ফরহাদ, প্রিন্স ওমর ফারুক, মুজাহিরুল ইকবাল লাবলু, শেখ মোহাম্মদ সুমন, ছাত্রদল নেতা মহিনুদ্দিন, আবু বক্কর চৌধুরী মহিন, নজিবুল করিম সহ বিএনপি যুবদল ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ। এই সময় আব্দুল শুক্কুরের চিকিৎসার খোঁজখবর নেন এবং আর্থিক সহায়তার আশ্বাস দেন সরওয়ার আলমগীর। পরে ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ খুবাইদের পিতা মরহুম মোহাম্মদ রুকমানের কবর জিয়ারত করেন সরওয়ার আলমগীর সহ নেতৃবৃন্দ।
প্রশাসনের যে একটা বরাদ্দ থাকে, প্রশাসনের লোকজন এসে যেটা করার কথা, আমি যারা ক্ষতিগ্রস্ত তাদের মুখে শুনতে পারলাম প্রশাসন থেকে তেমন কোনো কিছু এখানে আসে নাই। আমি আজকে বলবো এখানে প্রশাসন থেকে ডিসি মহোদয় এবং উপজেলা মহোদয় যে বরাদ্দ আছে, এই অনতি বিলম্বে এই বরাদ্দটা দিয়া এই ঘরদুয়ার যেন উঠতে পারে, আমরাও সাহায্য সহযোগিতা করব এই বাড়িঘরটা কি কাজগুলা পুনর্নির্মাণের জন্য। এবং দশে মিলে করি কাজ ইনশাল্লাহ। আমরা যদি সবাই থাকি, অত্র এলাকার প্রবাসে যারা আছে, ব্যবসায়ী যারা আছে, মুরব্বীরা যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, সবাই মিলে আমরা যদি উদ্যোগ গ্রহণ করি, চেষ্টা করি, ঐক্যবদ্ধ থাকি, তাহলে ইনশাল্লাহ তাদের পাশে থাকতে পারবো, তাদের ঘরটা আমরা তুলে দিতে পারবো, অন্তত মাথা গুজার ঠাইটা যেমন হয়। আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, যেখানে দুর্যোগ সেখানে দলীয় নেতাকর্মীরা যেন ছুটে যায়, সে তার আঙ্গিকে আমি ছুটে এসেছি। ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আমি সর্বাত্মক চেষ্টা করব। আমাদের মনসুর চৌধুরী একটু গাইড করবেন, যেহেতু স্থানীয় ব্যবস্থা ফরহাদ মনসুর মহিন আছে, তারপর প্রিন্স ওমর ফারুক বিশেষ করে এই এই জিনিসটা আমাকে আজকের মধ্যে যেন আমাকে জানায় তারা কি করতে চায়, পরবর্তী পদক্ষেপ ইনশাল্লাহ আমরা নেব।